শামুকের শ্বাসঅঙ্গের নাম কি? Pulmonary sac. Haemocyanin রঞ্জকটি কোন প্রাণীর শরীরে থাকে? কাঁকড়া। অবাত শ্বসন কোথায় ঘটে? ফিতাকৃমি। কোনটি সি ফোর উদ্ভিদ নয়? আলু। এইচ আকৃতির ধূসর বস্তুর কোথায় পাওয়া যায়? সুষুম্নাকাণ্ডে। দুটি নিউরনের সংযোগস্থলকে কি বলে? সাইন্যাপস। দুটি নিউরনের সংযোগস্থলে বিদ্যমান তরলকে কি বলে? নিউরোট্রান্সমিটার। রেটিনার তীব্র আলোকগ্রাহী কোষ কোনটি? কোন কোষ? রড কোষ গঠনে সাহায্য করে ভিটামিন কোনটি? Vitamin A. অশ্রু গ্রন্থি থেকে নিঃসৃত রাসায়নিক বস্তুটি কি? এনএসিএল। রেটিনা কোন স্নায়ুর সঙ্গে যুক্ত? অপটিক। মানবদের সর্ববৃহৎ অস্থির নাম কি? ফিমার। উদ্ভিদের জিওট্রপিক সাড়া নির্ধারণের জন্য ব্যবহৃত যন্ত্রের নাম কি? ক্লিনোস্ট্যাট। মূত্রে কিটোনের আধিক্যের জন্য কি হয়? কিটোপিউরিয়া। মূত্রে প্রোটিনের আধিক্যের জন্য কি হয়? প্রোটিনিউরিয়া। তারামাছের রেচনাঙ্গের নাম কি? অ্যামিনোসাইট কোষ।